আসসালামু আলাইকুম। আজকের ব্লগ আমি তাড়াতাড়ি সব করে নিচ্ছি যেন ইফতারের টাইমে সময় পাই ইফতারি বানানোর। তাই ঘর দোর সব গুছিয়ে নিচ্ছি। তো আমি এখানে কিছু বই অগোছালো ছিল, ওগুলো করে নিলাম ঠিক। এখন আমি বুট ভিজিয়ে নিলাম আর মাছ বের করলাম। আর বেসনেরটা আর পেঁয়াজের ডালটা ভিজিয়ে রাখতেছি যেন ইফতারের টাইমে একটু ভিজে থাকে, তাহলে কিন্তু ফুলে আর অনেক সফট হয়। আর টেবিলটা আমি একটু ক্লিন।
অনেকে বলে মেয়েরা কি কাজ করে, মেয়েদের কাজের কোনো হিসাব থাকে না, তাই তারা হিসাব দিতে পারে না। তারা যে কোনো টাইমে যে কোনো কাজ করে, তাদের ঘরের কাজ তাদের চোখের সামনে পড়লেই তারা করে, তাই না? শাশুড়ি শুধু একটাই কথা বলবে, সারাদিনে কি কাজ করো, কি কাজ করো। মেয়েরা কি কাজের হিসাব দিতে পারে বলেন তো আপুরা? তারপর আমি এখানে আলু সিদ্ধ দিব, কারণ আলুর চপ আর বুটের জন্য আলু। তো আমি এখানে প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দিচ্ছি যেন জলদি জলদি সিদ্ধ হয়ে যায়। আর আমি মাছগুলোকে লবণ দিয়ে মেখে নিচ্ছি যাতে ময়লাগুলো বের হয়ে যায়। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, বুটও রেডি করেছি, তেল বসিয়েছি, পেঁয়াজ কেটে নিচ্ছি। আসলে অনেক কাজ, অনেক কাজ। ইফতারের টাইমে আপনি কাজের হিসাব দিয়ে থাকতে পারবেন না, কিন্তু প্রচুর কাজ থাকে। পেঁয়াজ কাটা, মরিচ কাটা, আর এখানে খেজুর নিয়ে এসেছিল যে খেজুরগুলো বক্সে করে রেখে দিচ্ছি। আর আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজের মধ্যে দিয়ে ভাজি করে নেব। এইগুলোর মিক্স করাটা আমি আগের ভিডিওতে দিয়েছি, চাইলে আপনারা আমার পেজে দেখে নিতে পারেন কিভাবে মিক্স করতে হয়। আর আমি এই যে ডুবো তেলে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। ডুবো তেলে ভাজলে কিন্তু অনেক মজা হয়, ক্রিস্পি হয়। আলু নিয়ে বানাবো, তাই এই যে কাটাটা দিয়ে কেটে নিলাম। এই যে অনেক পাতলা হয় কিন্তু, আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। বেগুন না থাকলেও আলু দিয়েও বানিয়ে নিতে পারেন। অনেকে বেগুনের অ্যালার্জির কারণে খায় না, তাই আলু দিয়েও খেতে পারেন। আর এখানে ওরা কোরআন শরীফ পড়তেছে। তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে শুকনো মরিচ দিয়ে আলুর চপের জন্য আলুটা মেখে নিচ্ছে আমার ছোট মেয়ে, আমার মেয়ে মেখে দিচ্ছে।
হাইড্রেশন।
তো আলু চপের জন্য আমি এখানে মেখে নিচ্ছি পেঁয়াজ, মরিচ, লবণ, সরিষার তেল দিয়ে। তারপরে গোল গোল করে বেসনের মধ্যে চুবিয়ে ভেজে নেব। অনেক মজা হয় কিন্তু এই আলুগুলো দিয়ে আলুর চপ বানালে। আর আমি এখানে ছোট মাছটা মেখে নেব। টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, বেগুন, একটু আলুও দিয়েছি, তাই আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে হাতে মাখালে কিন্তু অনেক মজা হয়। আপনারা হাতে মাখিয়ে ছোট মাছ রান্না করবেন, দেখবেন অনেক মজা। তো আমার দিয়ে দিলাম স্পেশাল মাছের মশলাটা, সেটা রেসিপি আমি দিয়ে দিব। হলুদ, মরিচ, লবণ আর মাছের মশলাটা দিয়ে দিলাম। ওইটা না থাকলে আপনারা ধনিয়া আর জিরার গুঁড়াও দিতে পারেন। আমি এখানে সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি, কারণ ছোট মাছ সরিষার তেল দিয়ে মেখে নিলেই অনেক মজা হয় আর অনেক ঘ্রাণ হয়। আর আমি এখন আগে মশলাগুলোকে ভালোভাবে মেখে নিয়েছি, এখন মাছ দিয়ে লাস্টে মেখে নিচ্ছি।
আর পানি দিব একদম গায়ে গায়ে। লাস্টে কিন্তু কাঁচামরিচ দিব, কাঁচামরিচ আগে দিলে হাত জ্বলবে এজন্য। তারপরে আমি পানি দিয়ে দিয়েছি গায়ে গায়ে, বেশি পানি দেওয়া যাবে না। আপনারা আপনাদের মতো একটু হয়ে যায় সবজি মাছ এরকমভাবে পানি দিয়ে দিবেন। আর আমি এখানে আলুর চপগুলো ভেজে নিচ্ছি, আলুর চপগুলো ভেজে নিচ্ছি। আর এখানে একটু বেসন বাকি ছিল, তাই পাতাকপি দিয়ে দিলাম। পাতাকপি দিয়ে কিন্তু যদি বেসন বাকি থাকে, তারপরে এখানে বুট ভাজি করব। আদা, রসুন, গরম মশলা, হলুদ, মরিচ, লবণ সব দিয়ে দিলাম। তারপর টমেটো আর এখানে আলু আর বুট একসাথে দিয়ে দিব। তারপরে ভালো করে ভাজি করে নামানোর আগে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব আর কাঁচামরিচ দিব। বুট ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমি বুটের আলুটা সিদ্ধ করে দিই, আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন। তো আমার এখানে হয়ে গেছে সব রেডি, সালাদ, তরমুজ আর ইফতারের জন্য এই যে সব কিছু। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।